সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে যে গরুটা দেখছেন এটা একটা বকনা বাচ্চা, বকনা বাছুর, 100% নেপালি গীর বকনা, 100%। আপনাদের যদি দেখে 1% কম মনে হয় তাহলে নেওয়ার দরকার নেই। 100% একটা নেপালি গীর, 100% এবং রেডি বকনা। একবার হিটে আসছিল কিন্তু আমি রেট দেইনি, পরের বার যখন আসবে তখন আমার এখানে থাকলে আমি দেব, আর যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে সে নিয়ে দেবে। প্রথমবার হিটে আসার 15 থেকে 18 দিনের মধ্যেই দ্বিতীয়বার হিটে চলে আসে। আর বকনা বাচ্চা, বকনা বাছুর প্রথমত একবার হিটে আসলে প্রথম দেয়া না দেওয়াটাই ভালো। অনেকে দিয়ে দেয়, কিন্তু এটা যার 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 ব্যক্তিগত ব্যাপার, পার্সোনালিটি। তবে আমার যুক্তিতে প্রথমবার না দেওয়াটাই ভালো। আর এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কালারটাও দেখেন। আমি কিন্তু গরুটা আজ দুদিন যাবৎ কোনো গোসল করাইনি, জানি না দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যতটা খারাপ লাগছে ততটা খারাপ না, বুঝছেন। আর বকনা যেহেতু এতটা তাজা অথবা মোটা তাজা হওয়াটা ঠিক না, তাতে বাচ্চা গর্ভধারণের সমস্যা হয়। আর এটা কিন্তু কালারটাও দেখেন, কালারটা দেখেন। আর এই যে দেখেন পেট কিন্তু একদম খালি, সকালে কোনো কিছুই খাওয়াইনি, খালি পেটে ভিডিও করছি। যদি কোনো ক্রেতা ভাই নিতে চান আসেন, এসে দেখতে পারেন। এটা কুমিল্লা, কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা। আর কমেন্টের ফার্স্ট পিন কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কেউ নিতে আগ্রহী ফোনে যোগাযোগ করে নিতে পারেন। বকনাটা প্রাইস বলবো ভিডিও লাস্টে, আপনারা দেখতে থাকুন। এই যে সামনে থেকে দেখুন, কানগুলো দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বড় বড়, একদম শান্ত শিষ্ট বকনা, একদম শান্ত। আর আলহামদুলিল্লাহ খাবার দাবারও খুব ভালো, খাবার দাবারও খুব ভালো, যখন যা পারবেন তাই খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আর আমি বিক্রি করে দিচ্ছি, কারণ আমি একজন প্রবাসী, প্রবাস থেকে আসছিলাম, প্রবাস থেকে আইসা এটা আমি কিনছিলাম, কিন্তু আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, যার কারণে আমি বকনাটা রাখতে পারছি না, বিক্রি করে দিতে হবে। আর কোনো ক্রেতা বা যদি নিতে চান তাহলে আমি ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বার টেলিফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা কোনো ব্যক্তি যদি আইসা দেখতে চান তাও পারেন, দেখে নেওয়াটা সবচেয়ে বেটার, তখন আপনারা পার্সেন্টেজটা বুঝতে পারবেন, দেখতে পারবেন। আর গরুটার দাম চাচ্ছি আমি 90,000 টাকা, 90,000 টাকা দাম চাচ্ছি, কিছুটা কম্প্রোমাইজ করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে, কিছুটা অত তেমন।